নিজেও ঘুমিয়ে থাকে ছেলেগুলোও ঘুমিয়ে থাকে তো আমি বিভিন্ন রকম ভিডিও আর্টিকেল এবং নামাজের যে ভয় ভয়তা যে নামাজ না পড়লে কাফের এই সমস্ত মানে পাঠিয়েছি গুরুত্ব তাও শোনে না তো এই ব্যাপারে আপনি একটু আমাদের বলবেন যে এই যে ফজরের নামাজ পড়ে না বাকি টাইম নামাজ গুলো পড়ে আর কি ঘুমিয়ে থাকে ফজরে ঘুমের কারণে আমি বলছি অ্যালার্ম দিয়ে রাখতে ঘড়ি কিনে ঘড়ি মানে অ্যালার্ম দিয়ে রাখতে মোবাইলে তো এইসব কোন শেয়া করার পরেও শুনছে না এই ব্যাপারে বলবেন স্ত্রী থাকে আর ছেলে মেয়ে বেশি বয়স না মেয়েটার বয়সে আট বছর ছেলেটার বয়সে চোদ্দ পনেরো বছর ছেলেগুলো ঘুমিয়ে থাকে মাসের মধ্যে দুদিন চার দিন পরে বাকিটা আমি সময় বাড়িতে বাবা নাই মা যদি না জাগে তাহলে কি আর ছেলেরা চোদ্দ পনেরো হইলো কি জাগবে ওর ইমান কতটা মজবুত হয়েছে মায়ের ইমান যদি এত নড়বড়ে দুর্বল হয় খোঁড়া হ্যাঁ প্রচুর পাতার পানির মতো তাহলে তার তার কাছ থেকে আর কি আশা করা যায় যে তার পেট থেকে আর কি বেরোবে হ্যাঁ ভালো বেরোবে আল্লাহ হেদায়ত করুক এই জন্য ছেলে মেয়ে নেক হওয়ার জন্য ঠিক যেমন ফসল ভালো হওয়ার জন্য বীজও ভালো হইতে হবে আর শস্য ক্ষেত্র ভালো হইত জমিও ভালো হইত নেশা তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত স্বরূপ তোমাদের ভূমি সুতরাং খেতে যেমন উর্বর শক্তি থাকতে হবে তেমন বীজ ভালো হইতে হবে কারণ হয়তো মাসাল্লাহ খেত খামার তো খুব ভালো উর্বর শক্তি ভালো মাসাল্লাহ কিন্তু বীজ খারাপ হ্যাঁ বাপ খারাপ সুতরাং ছেলে খারাপ হয়ে যাবে একজন দোষে ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে কারণ ওর ওর নেচার গুলো তো যাবে বাপের অথবা মায়ের নেচার গুলি তো ছেলে মেয়েদের মধ্যে যাবে রক্তের তো একটা সম্পর্ক আছে দেখেন মা অথবা বন্ধের ক্ষেত্রে শুধু মৌখিক সিহা যথেষ্ট এবং দিন বক্তব্য আর তাদেরকে দাওয়াত দেওয়া এতটাই যথেষ্ট কথার দ্বারা বল প্রয়োগ করা তাদের উপর চলবে না একমাত্র আপনার অধীনে যদি আপনার বোনেরা থাকে আপনার বাবা নেই আর আপনি বাড়ির অভিভাবক তখন আপনার বল প্রয়োগ করার কিছুটা অধিকার আছে যদি স্ত্রীর মতো কিন্তু আপনার স্ত্রীর ক্ষেত্রে ভিন্ন বিষয় আপনার স্ত্রী আপনি হাকি মারে যা লোক নিসা পুরুষদেরকে স্ত্রীদের উপর নারীদের উপর আল্লাহ নেতৃত্ব দান করেছেন আপনি নেতা আমির আর সে মামোরা সুতরাং তার উপর আপনার আদেশ চলবে তার আদেশ আপনার উপর চলবে দেখ সে আপনার কন্ট্রোলে থাকবে যখন আল্লাহ সন্তুষ্টির কথা বৈধ কথা বলছেন আপনি অজীব কথা বলছেন আর সহকারে জামাতের সলা আদায় করা ফজর পড়া ফরজ আর যারা ফজর পড়ে না সূর্য উঠিয়ে দেয় তাদের মধ্যে মোনাফিকি রয়েছে নবী বলেছেন আলাল না সালাতুল আল্লাহ মোনাফিকুল ফজর সবচেয়ে ভারী সলাত হচ্ছে নামাজ হচ্ছে মোনাফেকদের ওপর তারা তারা মোনাফেক মোনাফেকদের অন্ধকারের যুগ ছিল যখন যখন বিদ্যুৎ ছিল না তখন মানুষ হ্যাঁ তো সেটি মোনাফেকের জন্য ভারী আর ফজরের সালাদ এই দুটো সালাত মোনাফেকদের জন্য চোদ্দশো বছর আগে ভারী ছিল বর্তমান যুগের মোনাফেকদের জন্য ফজরের নামাজ খুব ভারী এসাটা অত ভারী নাই আসরটা খানিকটা ভারী অনেকের জন্য আর আসরে একবার ঢিলে করে দেয় হয়তো এটা মোনাফের চরিত্র অক্ত পার করে দিচ্ছেন আর ফজুর একটি কথা আমি বললি যে গ্রাম অঞ্চলে যেহেতু মানুষরা তাড়াতাড়ি শুয়ে যায় যদি আজকাল আর হয় না সময় ছিল তিরিশ চল্লিশ বছর আগে আমাদের যুগে তো গ্রাম অঞ্চলের মানুষের জন্য এশার সালাদ ভারী ছিল ফজর আগে তাদের ঘুম ভেঙে যেত তো মোনা গ্রাম অঞ্চলে মোনাফেক চিন্তা হলে এসাতে খুঁজতে হতো মসজিদে না থাকলে জানবে যাদের মধ্যে নেফাক রয়েছে আর শহরে অধিকাংশ লোক বেশি রাত জাগে যার ফলে শহরের মুসলিমদের মধ্যে যারা মনোয়ফি করেছে যাদের মধ্যে নেফাক রয়েছে কপটতা তার আলামত লক্ষণ হচ্ছে যে ফজরে তারা গায়ে ফজরে মসজিদে নেই চার রক্ত পড়েছে ফজর পড়ছেন আপনার স্ত্রী যদি হয় তাহলে সেই ক্ষেত্রে সহি মুসলিম হাদিসের প্রয়োগ করতে হবে হ্যাঁ তার উপর আমল করতে হবে মনরা আমিন কুমন কারণ তোমাদের মধ্যে কেউ যদি অন্যায় কাজ দেখে আর ফজর কে বিলম্ব করতে করতে সূর্য উঠিয়ে দাও অন্যায় কাজ অন্যায় কাজ যদিও মহিলারা হোক মহিলাদের জন্য জামাত নেই কিন্তু অক্ত অবশ্যই ফরজ হ্যাঁ জামাতের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে অক্ত অক্ত পার হয়ে যাবে ঢিলা হয়ে যাবে আর আপনি বলে জামাত ধরার জন্য আমি লেট করবেন ওঠে যাইজ না তো যদি কেউ অন্যায় কাজ দেখে আর তার অধীনস্থ হয় কেউ তাহলে সেটা বল প্রয়োগ করে বাধা দেয় বল প্রয়োগ সুতরাং সেখানে আপনাকে বল প্রয়োগ করতে চাপ সৃষ্টি করতে হবে স্ত্রীর ওপর যে তোমাকে ফজর সূর্য ওঠার আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে দিতে হবে কমপক্ষে আর যদি বলে আমি পারবো না তাহলে তোমার আমার সাথে থাকার অধিকার নেই সোজা ওয়ার্নিং দিতে হবে আমার সাথে থাকার অধিকার নেই তুমি তোমার মতো লকুমদিন কুমালিয়া দিই তোমার স্বাধীনতা আছে তোমার মতো লোক বেছে নেবে আর আমার স্বাধীনতা আমার মতো আমি আমার সঙ্গে বেছে নেব সোজা কথা বলছি এটা কোরআন হাদিসের কথা বলছি হ্যাঁ দিনের ক্ষেত্রে কোনো জবরদস্তি নাই কিন্তু অমুসলিমদের ক্ষেত্রে জবরদস্তি নাই কিন্তু যে মুসলিম ইসলামের গণ্ডিত আছে আর আপনার অধীন আছে আপনার বল প্রয়োগ করার অধিকার আছে যদি সেটা না পারেন মায়ের ক্ষেত্রে পারবেন না আপনার অধিকার নেই যে মায়ের উপরে বল প্রয়োগ করবেন যে তোমাকে বাড়িতে বের করে দেবো খেতে দেবো না এটা যাইজ না হ্যাঁ বোনকে বলবেন যে না তোকে বাড়িতে বের করে দেবো না তার বাবার জমি জায়গা হয়তো বাড়ি ভিটে মাটি বের করার অধিকার নেই আপনার সুতরাং ফ্যামিলি সা নেহি জবান দ্বারা বুঝাইতে হবে আপনার জবান দিয়ে হোক বা আলেমের জবান দিয়ে আলেমে লেফনিদি হোক কোন আলেমের ভক্ত ফজরের গুরুত্ব চলাতের গুরুত্ব ভক্তের গুরুত্ব ইত্যাদি আর নামাজ যারা নামাজকে নষ্ট করে তাদের জন্য জাহান্নাম রয়েছে আদা ও যারা নামাজকে নষ্ট করে অত অবশ্যই হোক তারা পুক্রবীর তীর অনুসারী সুতরাং সশফা এলকা না গাইয়া গায়ে জাহান্নামে যাবে তারা তো এসব কথা তাদেরকে শোনাইতে হবে আর যদি সেটাও না পড়েন আপনার নেতা হ্যাঁ আপনার এমপি মিনিস্টার হ্যাঁ আপনার মনীব মালিক আপনার কফিল পড়ার ফজর আপনি শুনতে পারবেন আপনার চাকরি খেয়ে ফেলল তাহলে ফাফিবালকে অন্তর থেকে ঘৃণা করো অন্তর থেকে সেই লোককে ঘৃণা করো আল্লাহ দান করো জি জাকুমল